প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। কারণ হচ্ছে আপনারা যদি না দেখেন, না জানেন, তাহলে কিভাবে বুঝবেন কোথায় পাবেন আপনি এই পণ্যটি। উৎসর্গ প্রিমিয়াম কফি, আপনারা যারা কফি শপের বিজনেস করছেন বা যারা হেঁটে হেঁটে কফি এবং কফি ম্যাট নিয়ে বিজনেস করছেন, আপনাদের যাদের প্রয়োজন, আপনাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ প্রিমিয়াম কফি স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির কফি যারা খুঁজছেন, কফি ম্যাট যারা খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমরাই আপনাদেরকে দিচ্ছি স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির কফি এবং কফি ম্যাট। উৎসর্গ ব্র্যান্ডের কফি এবং কফি ম্যাট খুবই চমৎকার প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা ব্যবহার করতে পারেন। খুবই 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 কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারেন উৎসর্গ প্রিমিয়াম কফি এবং উৎসর্গ কফি ম্যাট। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কফি খুঁজছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one nine one five three nine five one double zero এবং zero one six one five three nine five one double zero, এই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। কফি ম্যাট এবং ব্ল্যাক কফি ছাড়াও আমাদের কাছে premix coffee, lemon tea, orange tea, মালাই চা, দুধ চা থেকে শুরু করে প্রায় বাইশটা আইটেমের চা রয়েছে। তেঁতুলের চা, পুদিনা পাতার চা, স্ট্রবেরি চা, অরেঞ্জ টি, ম্যাঙ্গো চা, মানে কি বলবো, এতগুলো বলাই আসলে খুব কষ্ট হয়ে যায়। তো আপনারা যারা কফি খুঁজছেন বা কফি ম্যাট খুঁজছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, যেটা হচ্ছে যে আপনার প্রয়োজন অনুপাতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোনো বাইন্ডিংস নাই, বাধ্যতামূলক নাই আপনাকে এক কার্টুন, দশ কার্টুন, পাঁচ কার্টুন নিতে হবে। আপনার যতটুকু প্রয়োজন, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি যা লাগবে আপনি তাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা পণ্য সরবরাহ করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যদি ন্যূনতম এক কার্টুন নেন, সেক্ষেত্রে আমরা কোম্পানি থেকে ডেলিভারি চার্জ পে করি, আর এর নিচে নিলে আপনাদের নিজস্ব ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, ঠিক আছে। এছাড়া যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাও নিতে পারবেন, সেটা আপনাদের নিজ খরচে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা সরবরাহ করছি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড কোম্পানি থেকে সব ধরনের পণ্য। কফি সেক্টরে যত আইটেম আছে, মিনি প্যাকেট রয়েছে আমাদের, দুধ চা, মালাই চা, লাল চা, কফি, মানে সব ধরনের পাঁচ টাকা দামের দুধ, এগুলো রয়েছে। আর এছাড়া আমাদের যতগুলো আইটেম রয়েছে আপনারা চাইলে আমাদের যেই নাম্বার দুটো স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার দুটো আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি কোথা থেকে বলছেন, কি মাল লাগবে, আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাইলেই আমরা মাল পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা মাল পাবেন, পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। নিশ্চিন্তে নির্ভাবনায় উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে বিজনেস করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।